আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে, উত্তীর্ণদের অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে এবার তাদের উচ্চ মাধ্যমিকে ভর্তির পালা। তো উচ্চ মাধ্যমিকে একাদশ শ্রেণীর ভর্তিতে অনেকেই কারমাইকেল কলেজকে তাদের ভর্তির প্রথম তালিকায় রাখে। তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি আমাদের। এবং উচ্চ মাধ্যমিকে দেখা যায় যে বিভিন্ন অঞ্চল থেকে কারমাইকেল কলেজে পড়ার জন্য চলে আসে। কারমাইকেল কলেজে একাদশ শ্রেণী ভর্তিতে কত জিপিএ লাগবে, কত নম্বর লাগবে এবং সেই সাথে বিভিন্ন জেলা থেকে যে শিক্ষার্থীরা আসে তাদের সুবিধার্থে কলেজের বিভিন্ন ফি সম্পর্কে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। যেহেতু প্রতি বছর জিপিএর সংখ্যাটা কম বেশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু চান্স পাওয়ার জন্য যে জিপিএ এবং যে নম্বরটা এইটাও কিন্তু পরিবর্তনশীল। কাজেই আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। বিগত দুই তিন বছরে যারা কারমাইকেল কলেজে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছেন তাদের থেকে এই ধারণাগুলো নিয়ে আমরা কিন্তু এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা বিজ্ঞান বিভাগ সম্পর্কে জানব। শুরুতেই বিজ্ঞান বিভাগ সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। কারমাইকেল কলেজে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা প্রায় তিনশো পঞ্চাশটির কিছু কম বেশি হতে পারে। সেই সাথে এখানে বিজ্ঞান বিভাগে চান্স পাওয়ার জন্য অবশ্যই জিপিএ ফাইভ লাগবে এবং সেই সাথে এক হাজার দশ প্লাস নম্বর লাগবে। এখানে কিন্তু প্র্যাকটিক্যাল এবং যাবতীয় যে নম্বরগুলো বাদ দিয়ে শিটে যে একটা নম্বর থাকে, রেজাল্ট রেজাল্ট দেখার সময় একটা নম্বর থাকে, এই নম্বরটা কিন্তু কাউন্ট করা হয়। আচ্ছা, কিন্তু এইবার দু হাজার পঁচিশ সালে ফলাফল একটু কম হওয়ার কারণে, না পাশের হার কম হওয়ার কারণে, জিপিএর সংখ্যা কম হওয়ার কারণে কিন্তু এটা কম বেশি হতে পারে। এটা কিন্তু প্রতি বছর কম বেশি হতে পারে। তবে মোটামুটি ধারণা করা হচ্ছে যেহেতু এবার জিপিএর সংখ্যাটা কম, সেই সে অনুযায়ী এবার কিন্তু এক হাজার দশ প্লাস যদি নম্বর থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অনায়াসে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে এবং এক হাজার প্লাস বা এক হাজারের আশেপাশে নম্বর যারা আছে তারাও কিন্তু আশাবাদী রাখতে পারেন যে চান্স পাওয়ার ক্ষেত্রে। আর এখানে আসন সংখ্যা তিনশো পঞ্চাশ এবং এর কম বেশি কিছুটা হতে পারে। তবে মোটামুটিভাবে বলা চলে যদি কারো জিপিএ পাস গোল্ডেন যদি নাও থাকে বা গোল্ডেন থাকে জিপিএ পাস এবং যদি তার মোট নম্বর এক হাজার দশ প্লাস হয় বা এক হাজার প্লাস হয় তাহলে কিন্তু কারমাইকেল কলেজে বিজ্ঞান বিভাগে তার চান্স পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। বিগত সালে কিন্তু দু হাজার চব্বিশ সালে এক হাজার দশ প্লাস বা দু হাজার তেইশ সালেও যারা ছিল এক হাজার দশ প্লাস নম্বর হলেই কিন্তু অনায়াসে কিন্তু কারমাইকেল কলেজে এসে চান্স পেয়েছে। এবং খরচের ক্ষেত্রে আমরা যদি বলি, খরচগুলো আমরা একটু শেষে জানবো। তার আগে আমরা মানবিক বিভাগ এবং বাণিজ্য বিভাগ সম্পর্কে জানানোর চেষ্টা করব। যেহেতু বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের মোটামুটি কলেজের যে খরচগুলো একই রকম হয়ে থাকে, কিছু কম বেশি, তো সেই খরচগুলো আমরা একসঙ্গে সবগুলো জানানোর চেষ্টা করব। এবার আসি মানবিক বিভাগে। কারমাইকেল কলেজে মানবিক বিভাগে কিন্তু তিনশোটি আসন রয়েছে। তবে এখানে চান্স পেতে G P A four point eight zero plus লাগে। যেহেতু এবার পাশের হার একটু তুলনামূলকভাবে কম, সেক্ষেত্রে জিপিএ কিছুটা কম বেশি হতে পারে। দেখা যায় G P A four point five five zero বা four point six zero seven zero plus যারা, তারাও কিন্তু অনায়াসে চান্স পেয়ে যাচ্ছেন। যেহেতু আসন সংখ্যা কম, সেক্ষেত্রে কিন্তু একটু জিপিএটা যত বেশি ভালো হবে, four point eight zero plus যত হবে, তত কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা এখানে বেশিই থেকে যায়। তো যাদের four point eight zero plus, তারা কিন্তু অনায়াসে এখানে চান্স পেয়ে যাবেন। বিজ্ঞান বিভাগের মতো এখানে কিন্তু নম্বরটা খুব বেশি কাউন্ট হচ্ছে না, এখানে four point eight zero plus হলেই অনায়াসে কিন্তু চান্স পেয়ে যাবেন। এবার আসি ব্যবসায় শিক্ষা বিভাগ। কারমাইকেল কলেজে ব্যবসায় শিক্ষা বিভাগে কিন্তু তিনশোটি আসন রয়েছে। ব্যবসায় শিক্ষা বিভাগে চান্স পেতে হলে G P A four point five zero plus লাগবে। যেহেতু এবার একটু পাশের হার কম, সেক্ষেত্রে একটু কিন্তু কম বেশি হতে পারে। তবে যারা বিভাগ পরিবর্তন করে ব্যবসায় শিক্ষা বিভাগে চলে আসবেন, তাদের জন্য ফোর পয়েন্ট প্লাস হলেই কিন্তু তারা অনায়াসে ব্যবসায় শিক্ষা বিভাগে চান্স পেয়ে যাবেন। অনেকেই অনেকেই মানবিক বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে চলে আসে, তাদের ক্ষেত্রে কিন্তু ফোর পয়েন্ট প্লাস হলেই কিন্তু অনায়াসে চান্স হয়ে যাবে। অনেকে সায়েন্স থেকে আসে, অনেকে মানবিক থেকে ব্যবসা শিক্ষায় চলে আসে। তো কেউ যদি বিভাগ পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে ফোর পয়েন্ট প্লাস হলেই কিন্তু চান্স পেয়ে যাবেন। তবে বিভাগ পরিবর্তন কিংবা উচ্চ মাধ্যমিকে সায়েন্স, আর্টস, কমার্স নেওয়ার আগে অবশ্যই সিনিয়র যারা আছে তাদের সঙ্গে পরামর্শ করে এইটার সিদ্ধান্ত নেবেন। এবার আসি আমরা মাসিক বেতন সম্পর্কে। কারমাইকেল কলেজে মাসিক বেতন পঁচিশ থেকে তিরিশ টাকা। যেহেতু এটি একটি সরকারি প্রতিষ্ঠান, সেক্ষেত্রে খুব কম মাসিক বেতন এখানে। এবং ভর্তির সময় আপনাকে তিন থেকে চার হাজার টাকা একটা লাগতে পারে, এটা কিছুটা কম বেশি হতে পারে, বিভিন্ন ফি নেওয়া হয় এখানে। ভর্তির সময় তাহলে তিন থেকে চার হাজার টাকা লাগবে। এবং আপনি যখন ইয়ার চেঞ্জ করতে যাবেন সেকেন্ড ইয়ারে, সেই ক্ষেত্রে কিন্তু তিন থেকে চার হাজার টাকা আপনাকে ফি দিতে হবে। এবং আপনি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এইচএসসি পরীক্ষা দেবেন, সেই ক্ষেত্রে যখন ফর্ম ফিল আপ করতে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু তিন থেকে চার হাজার টাকা আপনাকে এখানে ফর্ম ফিল আপ ফি বাবদ দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওটিতে আমরা জানানোর চেষ্টা করছি কারমাইকেল কলেজের বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগে চান্স পেতে হলে কত জিপিএ লাগবে এবং সেই সাথে আসন সংখ্যা কত, সেই সাথে কত টাকা খরচ হবে এই কলেজ কলেজের বাবদ, সব কিছু আমরা বোঝানোর চেষ্টা করেছি। তো তারপর যদি আপনাদের কোনো কোনো সমস্যা থেকে থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে প্রতি বছর যেহেতু রেজাল্টের মানটা পরিবর্তন হয়, রেজাল্টের ধরনটা পরিবর্তন হয়, সেই ক্ষেত্রে জিপিএ কিছুটা কিন্তু কম বেশি হতে পারে। আমরা সম্ভাব্যগুলা প্রতিনিয়ত বিগত দুই তিন বছর বছরের যে অভিজ্ঞতা থেকে আমরা এটা জানানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।